ব্যাংক অ্যাকাউন্টে কি এই ধরনের লেনদেন হয়? যে কোনো সময় ব্লক হয়ে যেতে পারে বা ফ্রিজ হয়ে যেতে পারে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি। কী কারণে ব্যাংক তাদের গ্রাহকদের account block করতে বাধ্য হচ্ছেন জেনে নেব আজকের এই ভিডিওতে। ভিডিওটি একদম প্রথম থেকে স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর যদি আপনার Account Freeze হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখুন। এছাড়া আপনি যদি আপনার অ্যাকাউন্টে অতিরিক্ত মাত্রায় লেনদেন করেন বা আপনি যদি আপনার দোকানে গ্রাহকদের টাকা লেনদেন করেন আপনার অ্যাকাউন্ট থেকে, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কারণ এই ভিডিওতে আপনাকে দেখানো হয়েছে কীভাবে লেনদেন করবেন, কি কারণে Account Freeze হয়, সব কিছু ডিটেলস বিস্তারিত দেখানো হয়েছে এই ভিডিওতে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ব্যাংক অ্যাকাউন্ট থেকে লেনদেনের খুব দ্রুত বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে Upi শুরু হওয়ার পর থেকে। এটা একদিকে অত্যন্ত সুবিধাজনক, অন্যদিকে বিপদ বেড়েছে। ব্যাংক তাদের গ্রাহকদের account block করে দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় এমনই অভিযোগ করেছেন অনেক গ্রাহক বা অনেক গ্রাহকেরও Bank Account Freeze হয়ে গেছে বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্টে। তো account block করে দিলে লেনদেন পুরোপুরি বন্ধ। কিন্তু কি কারণে ব্যাংক তাদের গ্রাহকদের account block করতে বাধ্য হচ্ছে, নাকি কোনো ভুলের কারণে গ্রাহক নিজেই ডেকে আনছে এই বিপদ? ব্যাংক কখন account block করে? যদি গ্রাহক তার অ্যাকাউন্ট মানি মূল অ্যাকাউন্ট হিসাবে ব্যবহার করেন, তাহলে ব্যাংক সেই account block করে দেয়। এখন প্রশ্ন হলো, মানি মূল অ্যাকাউন্ট কি? মানি মূল অ্যাকাউন্ট হলো সেই অ্যাকাউন্ট যা অন্যের হয়ে অবৈধভাবে অর্জিত অর্থ গ্রহণ এবং স্থানান্তর করতে বাধ্য হয়। অর্থাৎ অন্যের টাকা আপনার অ্যাকাউন্ট থেকে পাঠান বা আপনি আপনার অ্যাকাউন্টে নেন, এই ধরনের অ্যাকাউন্টকে মানি মূল অ্যাকাউন্ট বলে। অর্থাৎ যারা অনলাইনের ব্যবসা করে থাকেন তারা অনেকেই আছেন আপনার অ্যাকাউন্টে অন্যের টাকা নেন এবং আপনার অ্যাকাউন্ট থেকে অন্যের টাকা অন্য ব্যক্তির অ্যাকাউন্টে ট্রান্সফার করে থাকেন। এ ধরনের অ্যাকাউন্টকে বলা হয় মানি মূল অ্যাকাউন্ট। একজন ব্যক্তি জ্ঞানত বা অজ্ঞানত মানি মূল হিসাবে কাজ করতে পারে। অবৈধভাবে অর্জিত অর্থ নিজের অ্যাকাউন্টে গ্রহণ বা অন্যের কাছে স্থানান্তরে মদদ দিতে পারে। সাধারণত প্রতারকরা সুযোগ সুবিধার টোপ দিয়ে কোনো গ্রাহকের অ্যাকাউন্ট মানি মূল অ্যাকাউন্ট হিসাবে ব্যবহার করে।
এবার ব্যাংক যদি অ্যাকাউন্ট থেকে কোনো অবৈধ লেনদেন খুঁজে পায়, সঙ্গে সঙ্গে তার account block করে দেয় বা ফ্রিজ করে দেয়। অর্থাৎ আপনি যে লেনদেনগুলো করছেন, আপনি গ্রাহকের পরিচিতি জানেন না, আপনার কাছে যে গ্রাহক আসছে সেই গ্রাহকের টাকা কিন্তু আপনি গ্রহণ করছেন বা স্থানান্তর করছেন, আপনি সেই গ্রাহককে চেনেন না বা জানেন না। এই ধরনের অ্যাকাউন্টের যে লেনদেনগুলো করছেন আপনার অ্যাকাউন্টে, সেই অ্যাকাউন্টে আপনার লেনদেনে যদি কোনো রকম অবৈধ কিছু খুঁজে পায়, সেক্ষেত্রে আপনার Account Freeze করে দেয় ব্যাংক। এই ধরনের ঘটনা দ্রুত বাড়ছে। প্রতারণামূলক অপরাধের 40%ই হল মানিমূল অ্যাকাউন্ট থেকে চলে। অর্থাৎ প্রতারকরা সহজেই এই ধরনের অ্যাকাউন্ট থেকে অপরাধের জাল ছাড়িয়ে দেয়। এর মোকাবিলায় সিঙ্গাপুর, যুক্তরাজ্যের মতো কিছু দেশে ডেটা শেয়ারিং প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে। ব্যাংক কেন account block করে? ব্যাংকিং এবং সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞরা জানিয়েছে, এইচডিএফসি ব্যাংক সহ মোট 5টি ভারতীয় ব্যাংক মানিমূল অ্যাকাউন্টের উপর নজরদারি চালাচ্ছে। তারা আরও জানিয়েছে, ব্যাংকগুলি প্রথমে মানিমূল অ্যাকাউন্টগুলি ব্লক করে তারপর তদন্ত শুরু করে। অর্থাৎ এইচডিএফসি ব্যাংক সহ ভারতের আরও 5টি ব্যাংক, অ্যাক্সিস ব্যাংক, আরও অন্যান্য ব্যাংকগুলি তাদের মানিমূল যে অ্যাকাউন্টগুলি আছে সেই মানিমূল অ্যাকাউন্টের উপরে বিশেষ নজরদারি চালাচ্ছে বা তদন্ত শুরু করছে। তো তদন্ত শুরু করার আগে কিন্তু মানিমূল অ্যাকাউন্টগুলি ফ্রিজ করে দিচ্ছে বা ব্লক করে দিচ্ছে। এই ধরনের অ্যাকাউন্টগুলি আপনি যদি খুলতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রপার ডকুমেন্টস দিয়ে আপনাকে কিন্তু খুলতে হবে। অনেক কিছু তদন্ত শুরু করছে এ ধরনের অ্যাকাউন্টের উপর। এখন প্রশ্ন জাগে, কেন ব্যাংকগুলি account block করে দিয়েছে? বিশেষজ্ঞরা বলছেন, যে প্রতারক অপারেটররা দ্রুত অর্থ স্থানান্তর করে, প্রকৃত ব্যাংক হোল্ডার কি ঘটেছে বুঝে ওঠার আগেই হাজার হাজার ব্যাংক অ্যাকাউন্টে টাকা তুলে নেওয়া হয়। তাই দ্রুত ব্যবস্থা নেওয়ার স্বার্থেই অ্যাকাউন্ট হোল্ডারদের জানানোর আগে account block করে দেওয়া হয়। অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে যখন আপনার টাকা আছে, সেক্ষেত্রে আপনি টাকা বার করার আগে আপনার টাকা অ্যাকাউন্টটি ফ্রিজ করে দেয় ব্যাংক। কারণ সেক্ষেত্রে ওই অ্যাকাউন্টে টাকা কোথা থেকে ঢুকেছে বা কী কারণে ঢুকেছে বা কিসের জন্য এত লেনদেন, সেগুলি ব্যাংক আগে তদন্ত শুরু করে, তারপরে অ্যাকাউন্টটি আপনার চালু করে। যে কারণে অ্যাকাউন্টগুলি আগে ফ্রিজ করে দেয়। এর আমি এই ভিডিওতে আপনাদের বিস্তারিত বোঝালাম, যারা মানিমূল অ্যাকাউন্ট হিসাবে বিভিন্ন অ্যাকাউন্টগুলি ইউজ করছেন তাদের সতর্ক করলাম, কারণ এই বর্তমানে কিন্তু প্রচুর ব্যাংক অ্যাকাউন্টগুলি ফ্রিজ করছে। আপনারা খুব সতর্ক থাকুন, আপনারা নিজের অ্যাকাউন্টে বিশেষ লেনদেন করবেন না। আপনার যে অপারেটর থেকে টাকা তুলছেন বা টাকা লেনদেন করছেন সেইখান থেকেই করুন, বা আপনি আপনার যে বিজনেস যে অপারেটর আছে সেখান থেকে লেনদেন করুন। কারণ পার্সোনাল অ্যাকাউন্টে আপনি আপনার লেনদেন করবেন না, সেক্ষেত্রে আপনার Account Freeze হয়ে যেতে পারে। account block হয়ে গেলে কিন্তু এখন বর্তমানে কিন্তু অ্যাকাউন্ট খুলতে গেলে বহুত ঝামেলা বা বহুত সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। সেই কারণে আপনাদের অনুরোধ করব বা আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা মানি মুভেবল অ্যাকাউন্ট হিসাবে আপনার অ্যাকাউন্ট ব্যবহার করবেন না। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে আপনাদের আমি দেখালাম বা শোনালাম আপনাদের যে মানি মুভেবল অ্যাকাউন্ট হিসাবে আপনারা নিজের অ্যাকাউন্ট ব্যবহার করছেন বা কী কারণে account block করছে বা ফ্রিজ হচ্ছে, সব কিছু আপনাদের বোঝালাম। যদি ভিডিওতে আপনাদের কোনো রকম কোয়ারি বা কোয়েশ্চেন থাকে অবশ্যই ভিডিওর ডেসক্রিপশানে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যেসব বন্ধুদের Account Freeze হয়ে গেছে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদেরকে আমি যতটা পারি সাহায্য করব আপনার অ্যাকাউন্টে ফ্রিজ কাটানোর জন্য। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। বাই।